সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি রুদ্র ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে। ইউজ কারগুলো পাওয়া যায়, কালেকশন থাকে অনেক, এবং আজকে আসার পরে দেখছি যে কালেকশন রয়েছে অনেক।
জি
বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য গাড়ি একটু বেশি পাওয়া যায় আপনাদের কাছে।
জি
Allion, Premio, Axio, Fielder, Probox, hundred wagon, Avanza, Rush এবং কেয়ার ফর্টি টু, নোয়া, এই ধরনের গাড়ি একটু বেশি এই মুহূর্তে।
জি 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 জি
এবং নিশান ব্লুবার্ডও রয়েছে দুটি।
জি
অনেক কালেকশন রয়েছে এই মুহূর্তে। নতুন করে কালেকশন আসলে আমি রিভিউ করে থাকি। নতুন করে দারুণ একটি গাড়ি আসছে, Mitsubishi
Mitsubishi V six Pajero.
Mitsubishi Pajero V six Pajero, দারুণ একটি গাড়ি, বাংলাদেশে খুব জনপ্রিয় একটি গাড়ি, খুব পশ একটি গাড়ি।
জি জি জি
এই গাড়িটা আজকে আমরা রিভিউ করব এবং এই গাড়িতে সানরুফ রয়েছে।
হ্যাঁ, সানরুফ আছে।
সানরুফ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, ওকে আছে।
সানরুফ ওকে রয়েছে। মডেল কত ভাইয়া?
মডেল হলো ninety eight model, ninety nine registration.
Ninety eight model, ninety nine এর রেজিস্ট্রেশন। পেপারস কি অবস্থায় আছে?
হ্যাঁ, পেপার সাতাশ সাল ছাব্বিশ সাল ওকে আছে।
পেপারস ওকে রয়েছে।
জি
এক সময়ের রাজকীয় গাড়ি, এখনো রাজকীয় গাড়ি।
হ্যাঁ, এক সময় রাজকীয় গাড়ি, এখনো রাজকীয় গাড়ি।
গাড়ির কালারটি কি অরিজিনাল আছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, অরিজিনালি ওকে আছে, কালার এবং কালারও ভালো আছে, চাক্কা চারটা ভালো আছে, ভিতরে খুবই চমৎকার।
বিশাল চাকা, আর চাকাগুলো যে অবস্থায় আছে সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
হ্যাঁ, ওই সাতাশ নয় এক বছর পার করে লাগবে, কিছু করতে পারবো না চালিয়ে।
এক বছর ইউজ করা যাবে। আর যেহেতু একটু পশ গাড়ি, এই ধরনের গাড়ি আসলে খুব রাফ ইউজ হয় না প্রয়োজন ছাড়া, যেহেতু একটু খরচ বেশি।
জি,
এই গাড়ি থেকে সিএনজি কি এলপিজি করা আছে?
এলপিজি করা আছে।
এলপিজি ইনস্টল করা আছে, এলপিজি ইনস্টল করা আছে, খুবই ভালো।
হ্যাঁ, এলপিজি ইনস্টল করা আছে।
গ্যাসের থেকে আসলে এলপিজিটা ভালো।
জি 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 এটা পুরা গাড়ি এক দেখেন এ টু জেড কমপ্লিট গাড়ি, অরিজিনালি আছে, এগুলো তার ভাঙার কোনো সুযোগ নাই।
হেডলাইট কি অরিজিনাল আছে ভাইয়া? আচ্ছা, এবং খুব হেভি বাম্পার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটি গ্লাসই ওকে আছে,
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে, মানে অরিজিনাল আছে তো?
অরিজিনাল আছে, রাইট।
আপনারা কি টাচ আপ করেছেন আপনাতে?
না, আমরা টাচ আপ করিনি, আমরা এই অবস্থায় আনছি, কিন্তু হয়তো আগে করা আসলো কিনা জানি না, আমরা এই অবস্থায় আনছি।
আচ্ছা, তার মানে এই মুহূর্তে টোটালি র অবস্থায় আছে, বডি এই মুহূর্তে ফ্রেশ রয়েছে এবং খুব সুন্দর ফুট স্টেপ রয়েছে।
জি জি
সেভেন সিটার গাড়ি,
হ্যাঁ, সেভেন সিটার গাড়ি।
হালকা প্রাইভেসি গ্লাস, বিশাল একটি দানবীয় গাড়ি, ভালোই লাগে। ব্যাকলাইট কি অরিজিনাল আছে ভাইয়া?
হ্যাঁ, এগুলো তো অরিজিনাল ভাই, এটা দেখাই তো যায়, এটা তো একদম অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল থাকলে বোঝা যাবে। আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখি।
হ্যাঁ
এলপিজি ইনস্টল করা আছে।
জি
আসলে এলপিজি ইনস্টল করলে ভালো, তেলের থেকে এলপিজিটা ভালো। এবং কার্গো স্পেস আসলে বিশাল।
জি
সেভেন সিটার গাড়ি, বাট এই মুহূর্তে সিক্স সিটার আছে, একটি সিট সম্ভবত খুলে রাখা হয়েছে এবং সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে।
জি
সামনে আমরা দেখাবো সানরুফ রয়েছে, সানরুফ ওকে রয়েছে। আসলে এই ধরনের গাড়িতে সানরুফ না থাকলে ভালোই লাগে না, বিশেষ করে হাইওয়েতে বেশি ভালো লাগে।
রাইট।
ছোট ছোট বাচ্চারা, কিউট বেবিরা আসলে বেশি এনজয় করেন আকাশের ভিউটা দেখতে। আমরা একটু পেছনের সিটে দেখি এই পাশ দিয়ে।
জি
অনেক পুরোনো মডেলের গাড়ি, তারপর আসলে অনেক ফ্রেশই দেখা যাচ্ছে এবং লেগ স্পেস যথেষ্ট রয়েছে এবং নতুন করে সম্ভবত সিট কভার লাগানো হয়েছে, বুঝেই যাচ্ছে। আরও অনেক দিন ইউজ করা যাবে। আমরা একটু সামনে দেখি,
আবার খুবই চমৎকার একবারে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা হয়েছে, ভালোই লাগছে। এখন আসলে ম্যাক্সিমাম গাড়িতে সবাই অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করেন। সামনের প্যানেলটি সম্ভবত অরিজিনালি আছে, বোঝাই যাচ্ছে। এমনি এসি পারফরমেন্স কিরকম ভাইয়া?
হ্যাঁ, খুব ভালো, খুবই ভালো।
Four wheel gear
Four wheel gear.
এবং সামনে যথেষ্ট লেগ স্পেস রয়েছে এবং আপনারা আনার পরে যে ওয়াশ পলিশ করেছেন পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে।
জি
ডোরের প্যাডটি যথেষ্ট ফ্রেশ রয়েছে আসলে পুরোনো গাড়ি হিসেবে। অনেক সময় অনেক বেশি ইউজ হলে ডিসকালার হয়ে যায়।
জি
কনসোল বক্স রয়েছে। ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে ভাইয়া?
হ্যাঁ, গাড়ির সাথেটা খুবই ভালো।
আচ্ছা, আমরা একটু ডান পাশ দিয়ে দেখি ভাইয়া।
জি
এবং পাজেরো গাড়িতে আসলে রেল সেট বিশাল থাকে,
জি
আমরা ফ্রেশই রয়েছে। আর খোলা কাটা থাকলে আসলে বোঝা যাবে, বড় ধরনের অ্যাক্সিডেন্ট থাকলে আসলে অরিজিনাল ফিনিশিংটি কখনোই আসবে না। তো চারটি চাকাই আসলে ফ্রেশ অবস্থায় দেখা যাচ্ছে আর অনেক ইউজ করেছে।
হ্যাঁ, চারটি চাকা একবারে, আর পুরাটা একবারে গাড়ি খুবই সুন্দর আছে।
এটা প্রত্যেকটি সুইচও কি আছে ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটি সুইচ ওকে আছে।
আমরা একটু ইঞ্জিনটিও দেখবো। আর গ্লাস কোনোটা চেঞ্জ হলে তো আসলে বোঝা যাবে, অরিজিনাল গ্লাস থাকলে তো আসলে বোঝা যাবে। বিশাল একটি ইঞ্জিন।
হ্যাঁ হ্যাঁ
আর পাজেরো গাড়িতে আসলে বাংলাদেশ অনেক আগে থেকে ইউজ হয়। পার্টস তো পাওয়া যাওয়ার কথা অ্যাভেলেবেল, পার্টস পাওয়া যায় তো ভাইয়া?
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল পার্টস পাওয়া যায় অ্যাভেলেবেল।
আসলে ইঞ্জিন ওয়াশ পলিশ করেননি বুঝে যাচ্ছে, ওয়াশ পলিশ করলে বেশি ফ্রেশ লাগবে। সম্ভবত ব্যাটারি নতুন
হ্যাঁ, ব্যাটারিটা নতুন।
এবং সামনে মার্সেলও বুঝে যাচ্ছে যে কোনো রকম রং করা হয়নি, অরিজিনালটি আছে।
হ্যাঁ রাইট,
ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
একদম খুব ভালো কন্ডিশন আছে ভাই।
ভালো কন্ডিশনে আছে।
জি, একদম ভালো আছে,
আর আপনারা যখন গাড়ি নিয়ে আসেন অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসেন, চেক করে নিয়ে আসেন। যদি কোনো রকম কাজ থাকে সেক্ষেত্রে তো অবশ্যই কাজগুলো ফুল কমপ্লিট করে ডিসপ্লে করেন। এখন ইঞ্জিনে কোনো রকম কাজ ছিল?
কোনো কাজ নাই, একবার কমপ্লিট, রেডি টু ড্রাইভ।
আচ্ছা, আর air filter, Mobil filter, A C filter এগুলো কি চেঞ্জ করার প্রয়োজন আছে এই মুহূর্তে?
হ্যাঁ, এই মুহূর্তে প্রয়োজন নাই। উনি নিয়ে আসার পর, নিয়ে যাওয়ার পরে দেখা গেল যে এক হাজার পনেরোশো কিলো চালাইয়া তারপরে ওনার মন মতো চেক করে নিলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
পঁয়ত্রিশশো সিসির গাড়ি।
পঁয়ত্রিশশো সিসি একটি গাড়ি।
জি, পঁয়ত্রিশশো সিসির গাড়ি।
এই ধরনের গাড়ি আসলে হাইওয়েতে বেশি আরাম পাওয়া যায়, যেহেতু সিসি অনেক বেশি।
জি
আর একটি প্লাস পয়েন্ট হচ্ছে যেহেতু এই মুহূর্তে এলপিজি করা আছে, তেলের দিক দিয়ে একটু সাশ্রয় হবে।
জি জি
আপনার পার লিটারে এই মুহূর্তে কিরকম পাওয়া যাচ্ছে ভাইয়া? পাঁচ ছয় পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, এগুলা তো আসলে সিসি তো পঁয়ত্রিশশো সিসি, আপনি আসলে এগুলো এরকমই পাবেন।
পাঁচ ছয় পাওয়া যাবে।
হ্যাঁ পাঁচ ছয় পাওয়া যাবে,
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
একদম সম্পূর্ণ কি।
তারপর যারা আসবেন, আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন।
জি জি, কোনো কাজ নাই, তারপরে যদি দেখাইতে পারে করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই মুহূর্তে আসলে নতুন করে ইনস্টল করার মতো কিছু নেই এই গাড়িতে। সামনে পেছনে সেফটি বাম্পার রয়েছে, নতুন করে সিট কভার লাগানো আছে এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে এবং এলপিজি করা আছে।
জি জি জি, এলপিজি করা আছে,
কারণ নতুন করে আসলে কোনো কিছু ইনস্টল করার প্রয়োজন নেই।
না প্রয়োজন নাই।
আমরা মডেলটা আরেকবার জানি,
জি, এটা হলো ninety eight Mitsubishi Pajero, ninety eight model, ninety নাইনের রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশশো সিসি এলপিজি করা, পেপার ছাব্বিশ সাল সাতাশ সাল ওকে ওকে আছে।
পেপার ওকে রয়েছে। প্রাইস কিরকম রাখতেছেন?
আমরা আস্কিন প্রাইস চাইতেছি তেরো লাখ বিশ হাজার টাকা, তেরো লক্ষ বিশ হাজার টাকা।
তেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানিত করার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট ভাইয়া।
জি ইনশাল্লাহ।
আর আপনাদের এখানে তো গাড়ি এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে।
জি
সবসময় রিভিউতে বলে দেন যে কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চায় এই ধরনের সুযোগ সুবিধা রয়েছে এবং প্রথম মালিকানায় হতে হবে, গাড়িটি ফ্রেশ থাকতে হবে, সেক্ষেত্রে আপনারা এক্সচেঞ্জ করে থাকেন।
জি হ্যাঁ, এক্সচেঞ্জ করে থাকি।
এবং যারা গাড়ি এখান থেকে কিনে নিয়ে যান নাম ট্রান্সফার সাথে সাথে করতে হবে,
হ্যাঁ, বাধ্যতামূলক নাম পরিবর্তন করে নিতে হবে।
নাম ট্রান্সফার ছাড়া আপনারা গাড়ি বিক্রি করেন না।
না, আমরা পঁচিশ সালে কোনো নাম পরিবর্তন ছাড়া কোনো গাড়ি বিক্রি করি না।
যেহেতু সব ধরনের বাজেটে গাড়ি পাওয়া যায়, এই মুহূর্তে কম বাজেটের মধ্যে কি গাড়ি আছে ভাই আপনাদের?
কম বাজেটের ভিতরে আপনার মিৎসুবিশি ল্যান্সার আছে, তারপরে আপনার নিশান বুলেভার্ড শিল্পী আছে, ওই পাশে স্টেশন ওয়ারগান আছে, এসকরোলা আছে, হান্ড্রেড টেন আছে, আপনার হান্ড্রেড ওয়ারগান আছে। করোনা প্রিমিও তো দাম কম, ওটা তো করোনা প্রিমিও, প্রিমিও গাড়িও আছে।
জি আচ্ছা, মানে মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য মিডিয়াম বাজেট এবং কম বাজেটের গাড়ি একটু বেশি পাওয়া যায় আপনাদের কাছে সবসময় থাকে।
জি, বেশি পাওয়া যায়, রাইট। জি
অনেক ধন্যবাদ ভাইয়া, আপনার আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আমার লাস্ট রিকোয়েস্ট, সবসময় এই রিকোয়েস্টটি করে থাকি যে আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানিত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নেই।
জি, আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur Mohammad Housing Limited তিন নম্বরের শেষ মাথায়। আমাদের দুইটা মুখ আছে রুদ্র ভাই, একটা হলো লিমিটেড তিনের মাথায়, আর একটা হলো একদম বেরিবাদ মেন রাস্তার সাথে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দিয়ে,
Mobile number zero one nine double two three double four double zero nine.
নাম্বারটা তো হোয়াটসঅ্যাপ রয়েছে।
জি, হোয়াটসঅ্যাপ ইমো আছে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।